আমাদের ভারতবর্ষের কেন মানে এখন বিশ্ববিখ্যাত গায়ক, ও ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষের কেন মানে এখনো বিশ্ববিখ্যাত গায়ক, ও ভারতবর্ষের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গায়ক ছিলেন। সেই গায়ককে আমি এখানে প্রমোট করছিলাম কুচবিহার রাসমেলাতে, জুবিন গর্গকে নিয়ে এসে আমি ওকে গান করিয়েছিলাম একটা সময়, ওর বাড়িতেও গিয়েছিলাম। কিন্তু জুবিন গর্গের মূর্তি চেয়ারম্যান নিজে ইচ্ছা করছে জুবিন গর্গের মূর্তি বসাবে, আমার কোনো আপত্তি নাই, একটা ভালো গায়ক, কিন্তু ওর মূর্তির মর্যাদা পাওয়ার জন্য আমি মনে করি মধুপুর ধাম আসামের একটা শঙ্করাচার্যের একটা ধাম, আসাম থেকে প্রতি বছর লক্ষ লক্ষ লোক আসে ওখানে এই সমাধিস্থলে এবং তারা এখানে জড়ো হন। আমি চাই জুবিন গর্গের মূর্তিটা যদি ওখানে কথা বলে, আসামের সাথে কথা বলে কথা বলে জুবিন গর্গের মূর্তিটাকে ওখানে যে বসানো যায়, তাহলে আসামের সাথে আমাদের যে একটা সুন্দর একটা যোগাযোগ এবং পৌরসভার থেকে ওখানে মূর্তি বসানো হয়েছে, সেটা কিন্তু একটা গ্রহণযোগ্যতা পাবে। এটাই আমি বলে আসলাম। এখন চেয়ারম্যান জানে চেয়ারম্যান কোথায় বসাবে না জানে, এটা আমার অবজেকশন দিয়ে আসলাম যে শহরের কোথাও না বসে ওখানে বসানো। আর জুবিন গর্গের মঞ্চটা করবে, আমার কোনো আপত্তি নেই।
আর কি কি নিয়ে আলোচনা হলো?
আর এখন তো আলোচনা চলছে, এখন এখন কমিটি হলো, ছট পূজার ঘাট হলো, এগুলো নিয়ে আলোচনা চলছে।
মানে শহরে বসানো নিয়ে কেন আপত্তি, কেন জানেন কি কারণে?
শহরে তো আমাদের বাংলার কত গায়ক আছে, আমাদের কিশোর কুমার আছে, হেমন্ত মুখোপাধ্যায় আছে, মান্না দে আছে, শ্যামল মিত্র আছে, অনেক আছে। এইরকম সব যারা বাঙালি গায়ক তারা বাংলায় তাদের না বসায়, বাংলায় বসলে তাদের একটা প্রতিক্রিয়া আলাদা হবে। জুবিন গর্গ আসাম, আসাম তো মাইতে আছে, লাখ লাখ মূর্তি ওখানে বসবে। তা আমি তো জুবিন গর্গকে মানে অপমান করছি না, জুবিন গর্গের মূর্তির সম্বন্ধে ভালো দিচ্ছি না। আমি চাচ্ছি জুবিন গর্গের মূর্তিটা, জুবিন গর্গের সঠিক জায়গা হচ্ছে শঙ্করাচার্যের ধাম, ধামের মধ্যে যদি ওখানে যোগাযোগ করা যায়, প্রতি বছর আসাম থেকে লক্ষ লক্ষ ওই সমাধি শঙ্করাচার্য সমাধি আসে, তাহলে দেখবে যে কুচবিহার পৌরসভা জুবিন গর্গকে একটা সম্মান দিয়েছে, তাহলে আমাদের সম্মানটা বাড়বে বাংলা না কমবে? এটাই আমি বললাম, এটা করলে বাংলার সম্মান বাড়বে। আর নাহলে চেয়ারম্যান যেখানে বসায় বসাবে, সে ওই আমাদের ভাগাড়ে বসা না তোষণদের পাড়ে বসাবে, চেয়ারম্যান বুঝবে।
মানে তার মানে আপনার শহরে বসানো নিয়ে একটা আপত্তি রয়েছে?
হ্যাঁ, শহর বসা নিয়ে আপত্তি আছে, ওর যোগ্যতা পাবে না তো, কে চিনবে জুবিন, কে চেনে জুবিন?